$25 করে, বাবারে বাবা। পাতাগুলো যে খুব একদম। লাঞ্চ টাইম, আসো, চলে আসো ম্যাডাম। এটা কেন পাইছো মা?
Kanja baby the ball. You blow such shiny bubbles. You are my baby little fry.
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. সকাল সকাল বাজার থেকে আজকে ব্লগটা শুরু করছি। অ্যামেলিয়াকে স্কুলে ড্রপ করার পর এলনাজের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ওখানে গিয়েছিলাম। ফেরার পথে ওর বাবা জিজ্ঞেস করলো যে এখানে ইন্ডিয়ান গ্রোসারিটা আছে, কিছু লাগবে কি না। এখান থেকেই নিতে হবে এমন কিছু ছিল না, একদম নর্মাল কাঁচা বাজার দরকার ছিল ঘরে রান্নার জন্য, কাঁচামরিচ এই টাইপের। তো পরে ভাবলাম যে যেহেতু কাছে আছে এখান থেকে নিয়ে যাই। আর আমার আসলে সেভাবে বাজারে আসার প্র্যাকটিসও নেই, মানে এসে দেখে দেখে সবজি কিনে নিয়ে যাব এরকম আমার খুবই কম হয়। কারণ দেখা যায় যে বেশিরভাগ সময় বাচ্চাদের নিয়ে ব্যস্ত থাকি, আর এলনাজকে নিয়ে আসলে দুজনকে নিয়ে আসলে তো আরও সমস্যা, একজনকে নিয়ে তাও মোটামুটি দেখা যায় যে দুজন মিলে ডিসাইড করা যায়। তো এর থেকে বেটার একজন বাজারে এসে চটপট বাজার করে নিয়ে যাবে, সেটাই আমাদের জন্য সুবিধা হয়। তো অ্যামেলিয়ার বাবাই বেশিরভাগ সময় বাজার করে, এই জন্য সবজিগুলো দেখে দেখে কিনতেও পারে কোনটা বেটার হবে। আমি না কিনতে না কিনতে আসলে সবজি সেভাবে বুঝিও না কোনটা ভালো খারাপ, ও যেহেতু করে মাশাআল্লাহ বুঝতে পারে। তো এখানে এই যে যাওয়ার পথে আম দেখতে পেলাম। আমটা ইদানিং মানে একটু গ্যাপ দিয়ে দিয়ে ফল খেলে বাচ্চারা দেখা যায় যে রুচি করে একটু খায়। তো একটু ম্যাঙ্গো নিয়েছি, এই আমগুলো আবার একটু টক মিষ্টি টাইপের, সো এইগুলো আবার দেখা যায় যে এলনাজ একটু মানে লাইক করে, আমারও ভালো লাগে। এমিলি আবার আমটা খেতে চায় না, ওর জন্য আমার ইয়োগার্টের মধ্যে করে আলাদা করে বানাতে হয়। জেসমিন সবগুলাই এইটুকু এইটুকু। জেসমিন কি বেলি না? বেলি ফুল $25 করে, বাবারে বাবা। পাতাগুলো যে খুব একদম, হ্যাঁ মানে মরা মরা, এত দাম।
আসো, তোমার মজা সিটে বসে আমরা চলো।
বাজে হলো 2টা। এলনাজ হচ্ছে আসার সময় গিয়েছে ঘুমিয়ে, টায়ার্ড বেচারি। তো আমি হচ্ছে আমার লাঞ্চ নিয়ে বসেছি। আমি ওয়েট করছিলাম ও কখন ঘুম থেকে উঠে ওকে খাওয়াবো, তারপরে আমি খাবো। তো এখানে আছে বিফ আর একটু সালাদ বানিয়ে নিয়েছি, যদিও মাখাইনি, জাস্ট কেটে এখানে রেখেছি। এলনাজ আজকে খুবই টায়ার্ড বেচারি, বাইরে গিয়েছিল, ওর একটা অ্যাপয়েন্টমেন্টও ছিল, তারপর বাজার টাজার করে বাসায় এসেছি। আমি এখনও রান্না করিনি, এটা আমার আগের ছিল আর কি, ওইটাই খাচ্ছি। অ্যামেলিয়ার বাবা অফিসে। সো এই আর কি, উঠলে তারপর আমি ওয়েট করছিলাম আর কি ও ঘুম থেকে উঠলে ওকে লাঞ্চ করিয়ে তারপর আমি করব। বাট এখন তো যে 2টা বেজে গেল, নর্মালি ও 1টা থেকে 1:30টার মধ্যে লাঞ্চ করে, উঠলে তারপরে ওর খাবারটা খাওয়াবো। আগে এখন যেহেতু ঘুমাচ্ছে এই ফাঁকে আমি একটু খেয়ে ফেলি।
লাঞ্চ টাইম, আসো, চলে আসো। নাম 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 নাম। আজকে এলনাজ লাঞ্চে খাবে কি আমি দেখাই। অনেকে আপনারা জিজ্ঞেস করেন আপু এলনাজের ফুড রুটিনটা শেয়ার করো। নর্মালি দুপুরবেলা আসলে ভাত মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে দিই না। রাতের বেলাটাই মানে একবারে খাওয়ানোর চেষ্টা করি বা একসাথে দিই আর কি অ্যামেলিয়া সহ। তো আজকে কি খাবে দেখে, আমার মোবাইলের লাইটিংয়ের অবস্থা কেন বুঝতেছি না। আজকে এখানে আছে হলো খিচুড়ির মতো করেছি। ও খিচুড়ি মানে আমাদের বাসায় যা খাই আমরা তাই খাই, আলাদা করে ওর জন্য রান্না করা হয় না। তো এই যে খিচুড়ি রান্না করেছিলাম, তো সেই খিচুড়ি, এই পাশে আছে হচ্ছে সবজি আর সালাদের মতো করে একটু কাঁচা টমেটোটা দিয়েছি আর কি। এছাড়া দেখা যায় ফ্রুটস দিই অথবা ভেজিটেবল ফ্রুটস আর রাইস বা কার্বস কিছুটা থাকে, ইদার পাস্তা অর সামথিং এরকম। সো আজকে হচ্ছে খিচুড়ি। আমি আজকে আর কোনো মিট দিচ্ছি না বা দিই নাই, এই যে শুধু ডাল দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছে সেটা আর সবজি। এই হচ্ছে আজকে এলনাজের খাবার। আর ভাতটাও নিজের হাতে খেতে পারে না, বাকি জিনিসগুলো মানে যেগুলো ফিঙ্গার ফুড ওগুলো সে মাশাআল্লাহ নিজের হাতে খেতে পারে। তো রাইসটা যেহেতু আজকে দিয়েছি এজন্য হচ্ছে আমি এখন এই যে খাইয়ে দিব, আর এগুলো হচ্ছে সে নিজে নিজে খাবে ইনশাআল্লাহ। চলো এই যে বসো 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 বসি, আসো, চলে আসছো।
তুমি আমাকে দেখলা?
দেখি তোমার মেডেল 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 এটা কেন পাইছো আম্মু?
কারণ যে আমি উইনার বল জিমন্যাস্টিক্সে, কারণ যে আমি সব কিছু কারেক্ট পাইছি।
জিমন্যাস্টিকে উইনার হইছো, মাশাআল্লাহ।
I can't believe I just heard you on the window.
আর এই জন্য এই যে বাবা, এই যে বাবা, সিসিও তো আসছে, সিসির সাথে কথা বলো। এদিকে আসো, বাবা আসবে একটু পরে, পালাইতেছে বাবা, পরে এদিকে আসবে, আসো। এলনাজ আসো। বাসায় আসার পরে আসলে রান্না বান্না করতে পারিনি যেটা বললাম, তো এখন ওর বাবা আসার পরে ভাবলাম যে ও যেহেতু বাচ্চাদের নিয়ে আছে ঝটপট একটু মাছটা রান্না করে ফেলি। আমি চাল কুমড়া এনেছিলাম আজকে ইন্ডিয়ান গ্রোসারি থেকে, দেখে চাল কুমড়ার মতো লাগছে না, বাট আসলে চাল কুমড়া একদম কচি, আমরা কচি লাউ যে খাই ওরকম টাইপের ছিল। মানে নর্মালি চাল কুমড়া আসলে খুব একটা যে বাসায় আনা হয় তা না, তবে আমি দেখেছি যেটা চাল কুমড়া মাছের মতো করে হলুদ মরিচ দিয়ে ভেজে তারপরে হচ্ছে মাছের ঝোলের মধ্যে দেয়, সেভাবে রান্না করতে আমি দেখেছিলাম বাসায় বা যেখানেই খেয়েছি। বাট এটা যখন কাটছিলাম আমার ইনিশিয়াল প্ল্যান ছিল যে এটাকে আমি কেটে চাকচাক করে ভাজি করব, তারপরে হচ্ছে মাছের সাথে রান্না করব। পরে ছোলার সময় দেখলাম এটা এত কচি, এত একদম পিচ্চি, মানে এটা মানে পানিতে দিলেই মনে হয় গলে যাবে।
পরে আমি ডিসিশন চেঞ্জ করলাম, ভাবলাম যে না থাক, এটা আর ভাজি করব না, এটাকে মাছের সাথে মানে মশলা যেরকম কষাই সেরকম করে কষিয়ে তারপর রান্না করব। আর সত্যি কথা বলতে মানে লাউয়ের মতোই লাগছিল, লাউ চাল কুমড়া এগুলো মনে হয় খেতে একই রকম। এই যে কেটেছি দেখে মনে হচ্ছে যে লাউই রান্না করে, মানে লাউই কাটলাম এরকম। আর আমেরিকাতে লাউগুলো একদম ছোট ছোট কচি কচি হয়, বিশেষ করে ইন্ডিয়ান গ্রসারিতে, কারণ ইন্ডিয়াতে খুব সম্ভবত এগুলো মানে কচিগুলো বেশি ইয়ে হয়, কারণ ভাজি করে রুটি দিয়ে পপুলার বেশি খাওয়াটা। আমরা যেমন একটু সব কিছু মাছের সাথে সবজি ঝোল এগুলো খাই, ওই থেকে মানে এখানে তো দিল্লি বা পাঞ্জাবের ইনাদের সাইডটা বেশি, ওখানকার ফুড বেশি পাওয়া যায় গ্রসারিগুলোতে। তো দেখা যায় যে ওনাদের টাইপের খাবারই বা ওনাদের যেরকম পছন্দ করে ওরকম সবজি বেশি থাকে। বাংলাদেশি গ্রোসারি গেলে যেমন আবার বাঙালি সবজি টবজি পাওয়া যায় ওরকম আর কি। তো যাই হোক, এই পাশে আমি মাছটা ভাজতে দিয়ে এই পাশে আম কেটে নিচ্ছি, ভাবলাম ওদের দুজনকে নিয়ে ওর বাবা খেয়ে ফেলতে পারবে, তো কেটে দিয়ে এসেছি। এ পাশে পেঁয়াজগুলো কেটেছিলাম, সেগুলো রান্না করে দিচ্ছি। আমি আসলে ব্লগ করার মুডে ছিলাম না, because এত ঝটপট করে করছিলাম, মানে একদিক দিয়ে আম কেটে দিয়ে আসলাম, আবার এই পাশে পেঁয়াজ কেটেছি, তারপরে যে রান্না বসালাম, মানে দৌড়ের উপরে আর কি। কারণ এলনাজ অনেকটুকু সময় আবার যে থাকে তা না, দেখা যায় যে কান্নাকাটি শুরু করবে আবার আমার কাছে আসার জন্য। তো যাই হোক, এই পাশে আমি পেঁয়াজটাকে লবণ দিয়ে একটু ভালো করে সফট করে নিয়েছিলাম, এরপর অল্প করে পানি দিয়েছি। এরপরে যে হলুদ মরিচ ধনে জিরে গুঁড়ো যে থাকে ওগুলো এক চামচ করে করে সবগুলো দিয়েছি। নর্মাল মাছ যেভাবে রান্না করি এক্স্যাক্ট সেভাবেই, বাট মানে অন্যান্য সবজি দিলে দেখা যায় যে মশলাটা একটু বেশি দিলেও সমস্যা হয় না। লাউ, তারপরে চাল কুমড়া, এগুলো তো একটু ঠান্ডা ঠান্ডা সবজি, এগুলো দেখা যায় যে একটু মানে বেশি কটকটা হলে দেখতে সুন্দর লাগবে না, অল্প অল্প মশলা দিয়ে জন্য করেছি আর কি। তো এই যে মশলাটা সুন্দর করে কষে যাওয়ার পরে আমি উপর দিয়ে সবজিটা দিয়ে দিব। এরপর সবজিটা কিছুক্ষণ ঢাকা দিয়ে নাড়াচাড়া করে যখন একটু সফট হয়ে যাবে, তারপরে হচ্ছে মানে পানি থাকবে না, একদম তেলটা ভাসা ভাসা থাকবে, মাখা মাখা। তারপরে আমি মাছটা দিয়ে ঝোলের পানি দিয়ে দিব। এই তো রান্না এরকম, মানে যেরকম করে আর কি মাছ রান্না ওরকমই।
আমি আজকে বাজারে গেলাম, কাঁচামরিচ সবজি সবই কিনলাম, কিন্তু আমার যে ধনেপাতা নাই আমার এটা মনে নাই। তো এখন ওর বাবা একটা কাজে গিয়েছিল, ওকে বললাম ধনেপাতা নিয়ে আসতে, কারণ এই তরকারিতে ধনেপাতা ছাড়া অসম্ভব খাওয়া, মানে মজাই মনে হয় লাগবে না। তো এই যে আমার তরকারির ঝোল রান্না শেষ মোটামুটি। আমি একটু টমেটো আর কাঁচামরিচ দিয়েছিলাম ঝোলের উপরে। আর এখন এই যে ওয়েট করতেছি কখনো আসবে আর ধনেপাতাটা দিব। এমনি মোটামুটি সব কিছু ডান, এখন জাস্ট ধনেপাতাটা দিয়ে ঢেকে রাখবো তরকারিটা। বাজে কয়টা? 6:27। আজকে একটু ভেবেছিলাম বাইরে হাঁটবো, বাট এই যে হলো না। এগুলো হচ্ছে বাঙালি গ্রোসারি থেকে বাজার করে নিয়ে আসছে।
এখানে কি কি আছে? মিক্সড সুইট, মিষ্টি মিষ্টি। ওর বাবার হচ্ছে দোকানে গিয়ে মিষ্টি দেখলে মাথা খারাপ হয়ে যায়। এগুলো কিন্তু বাংলাদেশের থেকে আসে, এই যে বাংলাদেশ থেকে ফ্রোজেন অবস্থায় আসে। রুম টেম্পারেচারে রেখে খাওয়া যায়, মানে নর্মালে রেখেই আমি খাই, বা ডিপে রাখলে দেখা যায় যে আগে রুম টেম্পারেচারে বের করতে হয়। আর আনা হয়েছে হচ্ছে শিক কাবাব। এগুলো আমার বাসায় হয় হচ্ছে আমি পরোটা বা রুটি ভেজে ভেতরে রোল টাইপের করে খেতে ভাল লাগে। এগুলো হচ্ছে এই যে ধনেপাতা আনা হয়েছে, যেটার জন্য বেসিকলি যাওয়া ইম্পর্টেন্ট ছিল। এটা হচ্ছে বিফের, এটা হচ্ছে চিকেনের। আর আনা হয়েছে পরোটা। পরোটাটাও বাংলাদেশি পরোটা, দেখাচ্ছি। এই যে আমাদের দেশের গোল্ডেন হারভেস্টের। আরেকটা পরোটা আনে, এটা সবসময় আনে না, আরেকটা আনে ঘি ভাজা, ওইটাও মজা। তো তার হচ্ছে পরোটা আর মিষ্টির কম্বিনেশন অনেক ফেভারিট। কি আম্মু?
Time is up.
বাবাকে যে বলো। তো এই হচ্ছে অবস্থা। এখন এগুলো ফ্রিজে রাখবো, এগুলো সব যাবে ডিপে, আর তরকারিটার মধ্যে দিয়ে হচ্ছে রান্নাটা শেষ করব।
You blow such shiny bubbles. You are my baby little fry. Pop! <laughs> You glide with the strong current. You are my baby little hairspring. Swish! <laughs> You jump through the rolling waves. You are my baby little clove. Splash! <laughs> The end.
বাজে হলো অলমোস্ট 11টা। আমাদের খাওয়া দাওয়া শেষ। এই যে মাছ দিয়েই খেয়েছি আজকে সবাই। আলহামদুলিল্লাহ তরকারিটা মজাই হয়েছে। চাল কুমড়া মানে লাউয়ের মতনই লাগে অনেকটা খেতে। আমি আলাদা ডিফারেন্স বলতে ওই রকমভাবে বুঝি না, যারা বুঝে তারা হয়তো মানে কচি ছিল তো লাউয়ের মতো একদম কচি লাউ কচি চাল কুমড়া একই রকমই লাগলো আমার কাছে। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করলাম। সিঙ্কে বেশি একটা জিনিসপত্র নেই, এই যে দুইটা আছে, এগুলো আর এখন আমি <laughs> ওয়াশ করবো না, আমার একদমই এত টায়ার্ড লাগতেছে। তো এখানে কয়েকটা যে ইয়ে করেছি, ওই বুট কিনেছিলাম যে, এগুলো কি চিকপিস যেই ইয়েগুলো বুটগুলো, ওগুলো বাংলাদেশে বেকারিগুলোতে মনে হয় পাওয়া যায়, বাট ওই রকম মজা লাগেনি। বাংলাদেশেরগুলো যেরকম মজা, এটা অতটা ভালো আমার লাগেনি। তো এই আর কি, এখন এ কটা একটু খাবো। আমার ভাত খাওয়ার পরে কিছু খেতে হয়, হয় মিষ্টি টাইপের কিছু, না হলে মানে এগুলো ভালো লাগে আর কি। আর এখানে আমার মেয়ে হচ্ছে ব্রেসলেট বানিয়েছিল, তো এখন যেটা করব এটা পরিষ্কার করবো আর কি, খাওয়া দাওয়াটা করে। অ্যামেলিয়ার এই ব্রেসলেট বানানোর কিটটা অনেকেই হয়তো বা দেখেছেন, সে অনেক বানিয়েছে, অনেকেই গিফট টিফট করেছে। এখন এই যে কয়টা আছে, আজকে একটা বানিয়েছিল, তার কালকে স্কুলে তার ফ্রেন্ডের জন্য নিয়ে যাবে, ওই জন্য বসে বসে বানালো। তারপরে তো ঘুম এখন। তো এই তো এই জিনিসগুলো মানে এখনই গুছাবো, কারণ এই যে ছোট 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 পিন অনেক কিছু আছে এগুলোর মধ্যে। এলনাজ কখন একটা নিচে পড়বে আর এলনাজের একদম মুখে দিয়ে দিবে সেই ভয় পাচ্ছে আর কি। তো এই জন্য দেখা যায় ডাইনিং টেবিলের উপরে এগুলো করতে দিই। আগে দেখা যেত কফি টেবিলের সামনে বসে বসে করতো, এখন আর ওগুলো মানে অ্যালাউ করি না, বলি যে তুমি করলে ডাইনিং টেবিলের উপরে করবা। ও তো ছোটো মানুষ আসলে, কত আর ইয়ে করবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।